বুধবার মন্ত্রী রতনলাল নাথের মুখ থেকে বের হওয়া জাত প্রসঙ্গে সরগরম হয়ে উঠেছিল ত্রিপুরা বিধানসভা অধিবেশন। একটা সময়ের পর উত্তপ্ত বিধানসভা থেকে ওয়াকআউট করেন প্রধান বিরোধী দল সিপিআইএম এর বিধায়করা। তারপর সাংবাদিক সম্মেলন করে ত্রিপুরা বিধানসভা অধিবেশনের বাকি দিনগুলি বয়কট করার ঘোষণা দিয়েছিলেন বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী। সিপিআইএম বিধায়করা বিধানসভা থেকে ওয়াকআউট করার পর মুখ্যমন্ত্রী বিধানসভার অধিবেশনে দাঁড়িয়ে এক বিরোধী দলের বিধায়কদের উদ্দেশ্যে বলেন, যা হয়েছে তা হয়ে গেছে, কোনো সমস্যা থাকলে আসুন, আলোচনার মাধ্যমে শেষ করা হোক। মুখ্যমন্ত্রীর আপিল বিরোধী দলের বিধায়কদের কানে পৌঁছালেও রীতিমতো পঞ্চম এবং ষষ্ঠ দিন বিধানসভা অধিবেশন বয়কট অব্যাহত রেখেছেন। এ বিষয়ে বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরীর কাছে জানতে চাওয়া হলে তিনি জানান, চলতি বিধানসভায় বিরোধী দল সিপিআইএম এর পক্ষ থেকে বিধায়করা আবার অংশগ্রহণ করবেন সেটা প্রশ্নই ওঠে না। মুখ্যমন্ত্রী বলেছেন ঠিক, কিন্তু অন্তর থেকে বলেছেন কিনা জানি না। তারপরও মুখ্যমন্ত্রীর আপিলের জন্য কৃতজ্ঞতা প্রকাশ করা হচ্ছে, কিন্তু মুখ্যমন্ত্রীর আহ্বানে বয়কটের সিদ্ধান্ত বদলানো হবে না। কারণ বিরোধী দল সিপিআইএম এর সদস্যরা যখন বিধানসভা থেকে বের হয়ে আসছিলেন তখন গণতন্ত্রের হত্যালীলা মুখ্যমন্ত্রীর চোখের সামনেই হয়েছে, তখন তিনি চুপ ছিলেন। পরবর্তী সময় কংগ্রেস দলের বিধায়করা যখন মুখ্যমন্ত্রীকে বলেছেন তখন তিনি বিরোধী দল সিপিআইএম এর বিধায়কদের কাছে আহ্বান জানিয়েছেন।
মাননীয় মুখ্যমন্ত্রী আহ্বান জানিয়েছেন ফ্লোর থেকে। হ্যাঁ, মুখ্যমন্ত্রী বলেছেন, অন্তর থেকে কিনা জানি না, যাই হোক সারা রাজ্যের মানুষ দেখেছে, আমি তার জন্য কৃতজ্ঞতা জানাচ্ছি। কিন্তু তার এই আহ্বান এটা রক্ষা করতে আমরা অপারগ। কেননা মাননীয় মুখ্যমন্ত্রী তার চোখের সামনেই তো প্রথম দিন থেকে যেদিন আমরা বেরিয়ে আসলাম সেদিন অবধি তাদের ট্রেজারি বেঞ্চের সদস্যরা যাবতীয় এরকম যে কি বলে গণতন্ত্র হত্যার সমস্ত কাণ্ড, তখন তিনি কিছু বলেননি।